সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ বিদ্যাচক্রের প্রাইমারির পর এবার হস্টেলে তাণ্ডব চালালো একদল দুষ্কৃতী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে raiganj এ সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের পেছনে থাকা মাঠের পশ্চিম দিকে অবস্থিত হস্টেলে। বিদ্যালয় না খোলায় ছাত্ররা সকলেই বাড়িতে রয়েছে। এমতাবস্থায় পাহারাদারকে হাত পা বেঁধে সংজ্ঞাহীন করে ফেলে রেখে যায় বলে অভিযোগ। বৃহস্পতিবার সকালে খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত। তিনি নৈশ প্রহরীকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। এদিকে অভিজিৎ বাবু কি কি জানিয়েছেন শুনুন।
আপনার এখানে কি ঘটনা ঘটে?
গতকাল রাত্রে আমাদের স্কুলের মাঠের ঠিক পাশে যে মাইনরিটি হোস্টেল আছে, সেই হোস্টেলে একটা আহ, চুরির ঘটনা ঘটেছে। চুরি বলতে সাংঘাতিক আহ, ভাবেই ঘটেছে আহ, ঘটনাটা। খুব সাংঘাতিক ঘটনাই ঘটেছে। রাত্রেবেলা কোনো সময়ে আমাদের যে পাহারাদার থাকে হোস্টেলে, সেই পাহারাদারকে বেঁধে হোস্টেলের যা কিছু, মানে হোস্টেলে তো বাচ্চাদের তেমন কিছু ছিল না এবং বাচ্চারাও ছিল না, আহ, যেহেতু স্কুল বন্ধ ছিল, আমাদের স্কুলের হোস্টেলটা পনেরো তারিখ থেকে খোলবার কথা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু রেনোভেশন করে পনেরো তারিখ থেকে আমাদের এটাকে ওপেন হওয়ার কথা ছিল। আহ, বাচ্চারা ছিল না, পাহারাদার ছিল। পাহারাদারকে মেরে বেঁধে স্কুলের হোস্টেল তছনছ করেছে। লাইট, ফ্যান, হোস্টেলের ওয়্যারিং, জলের ব্যবস্থা সবটা ভেঙে চুরে। এবং আমরা সত্যিকারেরই খুব আতঙ্কের মধ্যেই আছি যে এরকম শহরের মাঝখানে এরকম একটা স্কুল, এই স্কুলে এই একটা ঘটনা ঘটে গেল। আহ, শহরে মাঝে মাঝে ঘটনা ঘটছে শুনতে পাচ্ছি, কিন্তু স্কুলের এ এক মানে সাংঘাতিক আহ, অভিজ্ঞতা। আমি সকালবেলায় আহ, খবর পেয়ে দৌড়তে দৌড়তে এসেছি, আহ, আমার সাধ্যমতো আমি এসেছি। এসে আহ, যাকে মেরেছে তাকে হাসপাতালে অ্যাডমিট করবার ব্যবস্থা ক- করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। উনি হাসপাতালে ভর্তি আছেন এখন। আহ, এই তো ঘটনা ঘটেছে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা থানায় জানিয়েছি, পুলিশের প্রশাসন থেকে এসেছিল, তারা তদন্ত করবে বলেছে। আমি তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা এটাকে খুব ভালো করে তদন্ত করুন, কেননা আহ, স- সকাল দশটা থেকে ছেলেমেয়েরা আসতে শুরু করে, আহ, রাত্রেবেলা এরকম একটা ঘটনা, আহ, আমার এক সহ মানে স্টাফকে এইভাবে বেঁধে আহ, এই ঘটনা ঘটিয়েছে। আমরা প্রত্যেকে, আমরা মাস্টারমশাইরা, ছাত্ররা প্রত্যেকে একটা আতঙ্কের মধ্যে আছি। দুদিন পর হোস্টেলে ছেলে মেয়েদের আসা, ছেলেদের আসার কথা, মেয়েদের হোস্টেল নয় এটা, ছেলেরাই থাকে হোস্টেলে, ছেলেদের আসার কথা, ছেলেরা যদি থাকতো তাহলে কি সর্বনাশ কাণ্ড ঘটে যেত। এটা নিয়ে আমরা
কত স্টুডেন্ট
মোটামুটিভাবে ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মধ্যে থাকে।
লাগোয়া এলাকাতেই প্রাথমিক স্কুলে একটা ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, আমিও আজকে সকালবেলায় শুনেছি যে কিছুদিন আগে প্রাথমিক স্কুলেও একটা এরকম ঘটনা ঘটেছে। কেন বারে বারে এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে? বাড়িতে আমাদের বাড়ির চারপাশে, মানে আমাদের শহরের চারপাশেও বেশ কিছু ঘটনা ইতিমধ্যে ঘটেছে। প্রশাসনকে অনুরোধ করব যে তারা খুব দ্রুত ব্যবস্থা নিক এবং যারা দোষী তাদের ভীষণভাবে শাস্তির ব্যবস্থা করুক, যাতে এটা একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে পরে সমাজের এই যে অপকর্মগুলো, এগুলো ক্রমাগত বাড়তে থাকবে এবং আমাদের নাগরিক জীবন ক্রমশ দুর্বিষহ হয়ে উঠবে।
জাতীয় সড়ক আর মনে হয় বারংবার তো raiganj শহরে এগুলো বাড়ছে।
না, আমার আমার এই চুরির সঙ্গে অন্তত সেই ধরনের কোনো বড় গ্যাং জড়িত বলে আমার মনে হয় না।
তবে বিদ্যালয় স্কুলগুলো তো একটা টার্গেট হচ্ছে।
কেননা স্কুলগুলো টার্গেট হচ্ছে, এটা ঠিক কথাই। কেননা আজকে অরক্ষিত আরে রক্ষিত অবস্থায় হোস্টেলে এই ঘটনা ঘটলো। আমাদের স্কুলে কোনো নৈশ প্রহরী নেই, সরকারিভাবে কোনো নৈশ প্রহরী নেই। স্কুলে কম্পিউটার ইত্যাদির যা ব্যবস্থা আছে, এখানেও যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তাই প্রশাসনকে বলবো এই ব্যাপারেও দৃষ্টি দিতে, যাতে এই ঘটনা না ঘটে।
পাশাপাশি স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
আহ, আপনার নাম আর এখানে কি দায়িত্ব আছে?
আমি শিল্পী দাস, আমি দুই নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমানে কোঅর্ডিনেটর।
আজকে যে ঘটনাটা ঘটেছে, স্কুলের হস্টেলে ঢুকে নিয়ে এইভাবে নিরাপত্তারক্ষীর হাত পা বেঁধে ফেলল, কি বলবেন এই বিষয়ে?
কমল দেব শর্মা আমাদের সুদর্শনপুরেরই বাসিন্দা, ও খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের এবং বিদ্যাচক্র সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের যে হোস্টেল রয়েছে সেই হোস্টেলে নিরাপত্তা রক্ষীর কাজ করতেন। দীর্ঘদিন ধরে করছেন, কয়েক বছর ধরে। কিন্তু আজকে যে ঘটনাটা আমরা সকালে জানতে পারি যে নিরাপত্তা রক্ষীকে হাত পা বেঁধে ওখানে মুখ বেঁধে আটকে রেখে কিছু জিনিস চুরি হয়ে গেছে। এই হোস্টেলে যদি আজকে কোনো ছাত্র ছিল না, কিন্তু ছাত্র যদি থাকতো সেটাতে আরো বড় কিছু অঘটন ঘটতে পারতো। বা কমল দেব শর্মা যে নিরাপত্তা রক্ষী আছে সে এখন বর্তমানে হসপিটালে ভর্তি আছে। আমরা পাড়ার লোক সকলেই খুবই আতঙ্কিত। কিছুদিন আগে আমাদের পাশেই যে প্রাইমারি স্কুল রয়েছে, সুদর্শনপুরেরই প্রাইমারি স্কুল, সেই স্কুলেও গরমের ছুটি চলাকালীন ভেতর থেকে সমস্ত বাসনপত্র চুরি হয়ে গেছে। কিছুদিন আগে raiganj এ নানান রকম ভাবে নানান জায়গায় বা কারো বাড়িতে কোনো স্বর্ণ বিপণীর দোকানে নানান রকম ভাবে আমরা চুরির ঘটনা খবরের মাধ্যমে জানতে পারছি। কিন্তু সেই খবরগুলো আমাদেরকে আজকে দীর্ঘ আজকের ঘটনায় আরো বেশি আতঙ্কিত করে তুলছে যে এভাবে নিরাপত্তা রক্ষীকে যদি বেঁধে এভাবে চুরির ঘটনা ঘটে, তো সেখানে আমরা কতটা আহ ইয়েতে আছি, বুঝতে পারছি না যে আমরা কতটা নিরাপত্তায় আছি বা সুরক্ষিত আছি।
নিরাপদ, সুরক্ষিত
আমরা প্রশাসনের কাছে আবেদন করব প্রশাসন যাতে এটার বিষয়ে বিশেষভাবে পদক্ষেপ নেয় এবং আশাবাদী যে আমরা raiganj এর লোক অনেক শান্তিতে ভালোভাবে থাকব।
একেবারে ট্রাফিক কিয়ক্সের সামনেই এই স্কুল, সেইখানে এই ধরনের ঘটনা, একটা স্বাভাবিক নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে।
হ্যাঁ, কিছুদিন আগে আমাদের অভিযান ক্লাব শিলিগুড়ি মোড়ে যে রয়েছে তার পাশে আমাদের দীর্ঘদিনের পুরানো কালী মন্দির, সেখান থেকেও ঠাকুরের গয়না চুরি হয়ে গেছে। বুঝতে পারছি না দুষ্কৃতীরা কিভাবে এসে এইভাবে raiganj এ নানান রকম ভাবে হানা দিচ্ছে, যেখানে আমরা raiganj বাসী প্রচন্ডভাবে আতঙ্কিত। এবং আজকে সকালের ঘটনা আমাকে কোঅর্ডিনেটর হিসেবে এবং পাড়া প্রতিবেশীকে প্রথম প্রচন্ডভাবে আতঙ্কিত করেছে। বর্তমানে উনি হসপিটালে চিকিৎসাধীন, তার চিকিৎসার জন্য আমরা চেষ্টা করছি উনি খুব তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরুন।
কি মনে হচ্ছে বাইরের লোকজন এসে করছে, যেরকম বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে?
হতে পারে সেটা আমরা বুঝতে পারছি না, তবে দুষ্কৃতী তো অবশ্যই, কারণ সিঁড়ির দরজা খুলে ভেতরে ঢুকেছে, নিরাপত্তা রক্ষীকে বেঁধে রেখেছে, মুখ বেঁধে রেখেছে, এইভাবে তো নানান রকম ভাবে ঘটনা ঘটছে, কোনোটা কোনো ঘটনার সাথে কোনো ঘটনা তেমন ভাবে মিল পাচ্ছি না। তো এই ঘটনাগুলো আমাদেরকে প্রচন্ড ভাবে আতঙ্কিত করছে।
বলছে বলছে।
প্রসঙ্গত, কদিন আগে বিদ্যাসাগরে দুই নম্বর প্রাইমারি বিদ্যালয়ের দরজা ভেঙে মিড ডে মিল রান্নার হাঁড়ি, কড়াই, খুন্তি চুরি করে নিয়ে যায় একদল দুষ্কৃতী। সেই বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগে এমন ঘটনায় উদ্বেগে বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শুরু করে সকলেই। দ্রুত গ্রেপ্তারের দাবি উঠেছে বিভিন্ন মহলে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.